এই টাকার গাছ, এটা হচ্ছে আমার টাকার গাছ, money plant. শারমিন দিয়েছিল, গাছটা কি সুন্দর হয়ে হয়েছে। মানে আমার কলটা খুব মজার একটা কল। এই যে কলে যে পানি পড়তেছে, এটা আবার চাপ দিলে এই যে বৃষ্টির মতন। তো এখন আমি বৃষ্টিতে ভিজাবো এই মানি প্ল্যান্টকে। বৃষ্টিতে ভিজালে এ বেশি বাড়ে। এরকম করে বৃষ্টিতে ভিজার মতন করে ভিজায় পানি দিয়ে দিই, তাতে হলো। তো বৃষ্টিতে ভিজার মতন করে পানি দিলে গাছগুলো এই যে পানি পানি হয়ে থাকবে, তখন এই গাছগুলো বেশি বড় হয় দ্রুত। মানে এখন যতখানি হয়েছে একদম এই পুরা ভরে যায়। তারপরে আবার মাঝে মধ্যে কেটে ফেলতে হয়। মজার ঘটনা হচ্ছে মাটির গোড়ায় হচ্ছে নুসরাত ই দিয়ে দেয়, এই যে লেবুর খোসা বা কোনো ফলের খোসা, সবজি সবজি যেগুলা ওয়েস্টেজ হয় ওগুলো দিয়ে দেওয়া হয় এবং এই জন্য এই গাছগুলো বড় হয়।